গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজ খুব স্পেশাল একটা দিন, মঙ্গলবার, লোকনাথ বাবার উৎসব। আজকের দিনটাতে প্রত্যেক বছর বাপের বাড়ি চলে যাই। আমার বাপের বাড়ি পাড়ায় সব প্রত্যেকটা ঘরে ঘরে লোকনাথ পুজো হয়, খুব বড় করে উৎসব হয়। এমনকি আমাদের নিজেদের বাড়িতেও একটা সময় হতো, মা যখন বেঁচে ছিল, এখন তো আর হয় না, কিন্তু আমাদের পাড়ায় হয়। সেই ভোগ প্রসাদ খাবো বলে প্রত্যেক বছর বাপের বাড়ি চলে যাই, কিন্তু এবছরে আর যাওয়া হবে না। কারণ এই যে বরমশাই একদম সকাল সকাল চলে যাচ্ছে দুর্গাপুরে, ফিরবে মানে আগামীকাল। বন্ধুদের গুড মর্নিং বলো। কী হলো?
গুড মর্নিং। ঘরে আটকে গেছিলাম, হ্যাঁ চলে যাবো দুর্গাপুর। থাকার কথা ছিল এক সপ্তাহ, এবার গরমের মধ্যে বলছে যে একদিনে কাজ শেষ, কিন্তু একদিনে কাজ করে তো ফেলাটা সম্ভব না। সেই কাজ শেষ হতে হতে সেই 7টা বেজে যাবে, সন্ধ্যে 7টা বেজে যাবে। তার থেকে এক রাত থেকে তারপরের দিনকে আবার ওই কাজটা করে কালকে ফিরে চলে আসবো। যা গরম এখন। আমার কী হয়েছে কি, 9টা অবধি বসে থাকতে হবে, মানে রোদ্দুরের মধ্যে। এই দিকটা পুরো রোদ পড়ে গাড়িতে। আমার তো স্টিয়ারিং ছেড়ে নেমে যাওয়ার মতন নয় যে আমি স্টিয়ারিং ছেড়ে নেমে যাবো, হবে না। বর্ধমান পর্যন্ত যতক্ষণ না যেতে পারছি ততক্ষণ রোদ্দুরের মধ্যে বসে থাকতে হবে, মানে কন্টিনিউ গাড়ি চালিয়ে। ওই জন্য এদিকটা একটু গামছা দিয়ে দেবো বের করে, গামছাটা গাঁট দিয়ে গাড়ি চালিয়ে চালিয়ে যেতে হবে। দুর্গাপুর গেলেই এই হয়।
ছাতুটা খেলে অনেকক্ষণ পেটে থাকে, বলো। কান্দনি, ওলে বাবা, ওরে বাবা, গুড মর্নিং কান্দনি। ও কান্দনি, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, মায়েরা ঘুমাচ্ছে আর ও চলে এসেছে। ও বাবা, বাবা বকবে, বাবা মারবে, বাবা মারবে, বাইরে বাইরে বাইরে, বাবা মারবে। আমি কিছু বলবো না, বাবা মারবে। আসো আসো আসো, আয় আমার সঙ্গে বাইরে আসো। বাবা মারবে, বাবা সকাল সকাল বাবা বকা দেবে। এখানে বসো, এখানে এখানে। ঠিক আছে। গুড মর্নিং কান্নুনি, গুড মর্নিং। বসো, এখানে বসো, পায়ে মুখ দেয় না। Good boy. খেয়ে নিও মনে করে।
ওগুলো শুধু হয়েছে দেখো।
টাটা, সাবধানে যাবে। দুগ্গা দুগ্গা, এই যেতে হবে না, আয়। পেছন পেছন দৌড় মেরেছে।
ঘড়ির কাঁটা ওই 6:30টার ঘরে, ও তো চলে গেল, এখনও সবাই ঘুমিয়েই আছে। এবার আমি চলে যাবো চান করতে, কারণ সব বাসি কাজ তো হয়েই গেছে, অনেকক্ষণ আগে হয়ে গেছে, 6টার সময় হয়ে গেছে। এবার শুধু স্নানটাই বাকি আছে। কি দারুণ লাগে না ব্যাকগ্রাউন্ডটা, ফুল গাছ, চারিদিক গাছপালা, দারুণ লাগছে। চলো, জবা ফুল তুলতে এলে প্রত্যেক দিন এই প্রবলেমটা মানে ফেস করতে হয়। এত মাকড়সার জাল থাকে, গেলেই না সারা মুখে গায়ে একদম লেগে যায়। ওই জন্য একটা সজনে পাতা ডাল ভেঙে নিয়েছি, দিয়ে মাকড়সার জালটাকে পরিষ্কার করে নিলাম, নিয়ে তারপরে জবা ফুল তুলবো। আজকে বেশ ভালোই ফুল ফুটেছে, তবে ভালো জায়গায় কম ফুটেছে, আর নোংরা দিকটা মানে যে দিকটা ড্রেনের দিক ওই দিকটা দেখছি মানে বেশি করে ফুল ফুটেছে। এই যে এতগুলো ফুল পেয়েছি, মানে আজ জবা ফুল এখন গাছে অনেকগুলো আছে এদিক ওইদিক করে, যেদিকটা নোংরা দিকটা আমি ওই দিকটা নামিনি, তো ওই জন্য এই যে জবা ফুল, একটা বেল ফুল, ধুতরা ফুল আর সাদা অপরাজিতা ফুল। লোকনাথ বাবার পুজোটা ফাইনালি আমি করতে পারছি। আর আমাদের ঘরের পুজোটা করতে করতে তোমাদের ছোট্ট একটা গল্প বলি। মানে এই লোকনাথ বাবার পুজোর দিন আমাদের বাড়িতে একটা ছোট্ট মাটির ঠাকুর ছিল, আর এই ঠাকুরটাকে নিয়ে একটা ছোট্ট গল্পও আছে। আগেকার দিনে মানে মাটির পয়সা রাখার ভাঁড় বিক্রি করতে আসতো, তবে নানান রকম ডিজাইন, কুমড়ো, সিলিন্ডার, আরও কত কিছু। তেমনই একটা মাটির ভাঁড় বিক্রি করতে এসেছিলো লোকনাথ বাবার ডিজাইনে। মা তখন কিনে ফেলেছিল ঝোঁকে পড়ে যে পয়সা রাখবো। তারপরে ভেবে দেখলো যে পয়সা ভরে যাওয়ার পর তো পয়সাগুলো বার করতে গেলে ঠাকুরটাকে ভাঙতে হবে, সেই জন্য পয়সা না জমিয়ে তারপর থেকে ঠাকুরের আসনে বসিয়ে পুজো করা হতো। তারপরে এমন একটা দিন এলো লোকনাথ বাবার উৎসবের সময়, আমার মাথায় কী হলো কি জানি, মায়ের কাছ থেকে 50 টাকা নিয়ে মানে লোকনাথ বাবা যেইগুলো খেতে ভালোবাসতো সেইগুলো দিয়ে পুজো করা শুরু করি। তারপর থেকেই মানে আস্তে আস্তে বাড়তে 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 একটা সময় এলো যখন আমার মা বাড়িতে সবাইকে বসে খিচুড়ি ভোগ খাওয়ানো হতো, মানে লোকনাথ বাবার পুজোর দিনকার। তারপরে তো মা মারা গেল, সেরকমভাবে আর কিছু হয় না, ওই অল্প স্বল্প করে হয়, যেমনটা আমি আমার ঘরে করছি এখন। তো আমার পুজো বন্ধুরা হয়ে গেছে। আর এদিকে কেমন শুয়েছে দেখো, ওর পায়ের ওপর মাথা দিয়ে পাশ বালিশ বানিয়ে শুয়েছে, এই মাথার বালিশ। কিরে, ওর পাটা মাথার বালিশ? বাবা। তো আজকের রান্না হবে বন্ধুরা আলু পটলের তরকারি, মানে আজকে এক তরকারি হবে। আছে অনেক কিছু সবজি, কিন্তু সময় নেই। আসলে কি বলতো, এই পুজো করতে গেলে না ওই তাড়াহুড়ো করে আমি পারি না পুজো দিতে, ওই ধীরে সুস্থে সাজিয়ে গুছিয়ে পুরো পুজো দিতে গিয়ে না অনেকটা সময় চলে গেছে। ওই জন্য হাতে অল্প সময় থাকার কারণে মানে এক তরকারি হবে আজকে, দু তরকারি করা যেত যদি ওই হাতে সময়টা থাকতো। এমন মধ্যে দাঁত উঠেছে, কি গরম, কপালে টিপ রাখা যাচ্ছে না, এরকম ঘাম মুছতে যাচ্ছি উঠে চলে যাচ্ছে, একটু মুখ মুছতে যাচ্ছি উঠে চলে যাচ্ছে, ওই জন্য পড়িনি। ধর কতগুলো দিনের মাথার টিপ নষ্ট হচ্ছে। তো এইদিকে দেখো পটল আলুর তরকারির মশলা হয়ে গেছে, আর মা ওইদিকে ভাজছে, মানে পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজছে। আজকে পুজো দিতে দেরি হয়ে গেছে তো ওই জন্য আজকে এক তরকারি হবে, ঠিক আছে, নাহলে তাড়াতাড়ি হলে একটু কুদরি ভাজা হতো।
তো যাই হোক, আমি এখন হচ্ছে জুস বানাবো। অনেকদিন জুস খাওয়া হয়নি, কালকেও খেয়েছিলাম অবশ্য, কালকে ব্লগ করিনি। আমার নাইটির কালার আর জুসের কালার মিলে গেছে। আহা, গোপ হয়ে গেছে, লাল গোপ হয়েছে, লাল গোপ। আরে ওই বড় গাছটা একটা পাখির বাসা আছে না, বাচ্চা পাখি চিচি করছে আর ওই দেখে হাঁ করছিল।
হ্যাঁ। ও।
কি সুন্দর স্নান করছে, ঘাসের মধ্যে জল দেওয়া হয়েছে আর ঘাসের মধ্যেই গা ঘষছে শুয়ে শুয়ে। হ্যাঁ মাঝখানে দিয়ে দিন। তো দেখো আলু পটলের তরকারি আজকে এক তরকারি নুনে পোড়া, এই নুনে পোড়া না ভালোই হয়েছে। তো এক তরকারি হয়েছে, আর আমার রুটি করা হয়ে গেছে না, এই রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে।
হুম।
গরম না তো ঝেঁকা লাগবে।
আমরা আমরা
হ্যাঁ আপনি দুটো নিন, আমার জন্য দু পিস রেখে দিন, তাহলেই হবে। নিন আপনি, আমার জন্য দু পিস রেখে দেবেন।
জন্য একটা।
হ্যাঁ বাবা হাতে ঝাঁকা লাগলো, কি গরম।
আচ্ছা, আমার হাঁটু দিয়ে খা। বলে আনি। আচ্ছা, আর বলবো না।
চলুন চলো মুড়ি খাবো, রুটি ভালো লাগছে না খেতে। প্রসাদে দুটো আমি নিয়েছি, এটা খাই আপাতত। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছিল, বন্ধ হয়ে গেল গো। মা খাচ্ছে আম দিয়ে।
আমার ভালো লাগে আম দিয়ে।
হ্যাঁ আমের কালার আর নাইটির কালার এক হয়ে গেছে। ভাগ্যিস আজকে আমি হলুদটা পরিনি, কালকে পরেছিলাম আমি হলুদটা, আমি ধুয়ে দিয়েছি আর মায়ের হলুদটা পরেছে, নাহলে শাশুড়ি বৌমা এক হয়ে যেত আজকে।
ওইটা তো এই নাইটের মতো একটা আছে।
যেটা পরে আছে আমি ওটার সঙ্গে মায়ের একটা নাইটি মিলাতে।
মাঝে চেহারা ওইরকম হয়ে গেছে, লোক আমার মতো নেই। দেখলে হাসবে ফটো দেখলে।
বসুন না মা চেয়ারে, এই চেয়ারে বলছি, বিছানায় বসুন।
হুম। টিভিটা চলছে।
বন্ধ দিয়ে চলে আসুন না।
হুম।
সময় এখন বিকেল ৫:৪৫ বাজে, আর মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। কী বলতো, মেঘলা ওয়েদার তো, একদম না মন মেজাজ আমার ভালো থাকে না। দুপুরবেলা শুয়েছিলাম, ঘুমও আসেনি, ওই জন্য উঠে একটু মানে উঠোনের মধ্যে পায়চারি করছি। আর ঘাসগুলো এত সুন্দর বেরিয়েছে, দুল্প ঘাসগুলো, এই দুল্প ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটতে কি ভালো লাগছে। মা এখনও ঘুমাচ্ছে, ওই জন্য মাকে তোমরা দেখতে পাচ্ছ না। তো চলো আজকের ব্লগটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা। আর এই যে আমার সঙ্গী চলে এসেছে, মানে আমি যেই দিকে যাবো এবার ও আমার পিছন পিছন সেই দিকেই যাবে। তো চলো টাটা।